আমি প্রেমের দায়ে ছাড়লাম আপন ঘর, ওর প্রাণ বন্ধুরে। বাবাজি, আমাকে আপনারা ছোট ছোট এই আস্তে, আমাকে আপনারা মহব্বত করে এনেছেন, আমাদেরকে পছন্দ করেছেন বলেই এনেছেন। সাড়ে এগারোটা বাজে আসছি, গান ধরতে ধরতে প্রায় পৌনে বারোটা হয়ে গেছে। তারপরও আপনারা আমাদের সাথে আন্তরিকতা দেখিয়েছেন। অর্ধরাত্র অবস্থায় গান ধরেছি, তাও আপনারা মানবতা করেছেন, ভালোবেসেছেন। এখন আমরা যদি গান গেয়ে আপনাদের মনে আনন্দ দিতে না পারি, এটা আমাদের ব্যর্থতা। তবে আমি আপনাদেরকে গান শোনাইয়া সন্তুষ্ট করার মতো এই শিল্পে আমি এখনো হই নাই। তারপরেও বিশ্বাস করেন, আমি জহির পাগলা আমার সর্বোচ্চ চেষ্টা দিয়ে আমি চেষ্টা করব আপনাদের মনে যেন একটু জায়গা পাই। এই একটু এক রাত্রের মেহমান আমি আপনাদের। ধন্যবাদ। আমি তোমার লাইগা আপন করলাম প্রাণ বন্ধুরে, আমি তোমার লাইগা হইলাম দেশান্ত। আমি প্রেমের দায়ে ছাড়লাম আপন ঘর বন্ধুরে, আমি প্রেমের দায়ে ছাড়লাম আপন ঘর প্রাণ বন্ধুরে, আমি তোমার লাইগা আপন করলাম প্রাণ বন্ধুরে, আমি তোমার লাইগা হইলাম স্বার্থ।
ওরে এই যদি তো ছিল মনে প্রীতি বাড়াইলা কেনে, এই যদি তো ছিল মনে প্রীতি বাড়াইলা কেনে, প্রেম গুণে পুরাইলি অন্তর বন্ধুরে, বন্ধু আমার প্রেম গুণে প্রেম গুণে ছাই করলি অন্তর প্রাণ বন্ধুরে, আমি তোমার লাইগা আপন করলাম প্রাণ বন্ধুরে, আমি তোমার লাইগা হইলাম দেশান্ত। ভুইলা গেছো দেওয়া কথা, বুকেতে জ্বালাইলা চিতা।
ভুইলা গেছো দেওয়া কথা, অন্তরে জ্বালাইলা চিতা, দুঃখের কথা নাই শোনার দোষ বন্ধুরে, ওরে আমার দুঃখের কথা, দুঃখের কথা নাই শোনার দোষ, ওর জহির মাতপর আমি তোমার লাইগা আপন করলাম প্রাণ বন্ধুরে, আমি তোমার লাইগা হইলাম স্বার্থ। তোমার যদি লাগে মায়া আমার পানে করো দয়া, তোমার যদি লাগে মায়া দাসীর পানে করো দয়া। নূর আলম কয় একটু দয়া কর বন্ধুরে, ওরে তোমার নূর আলম কয় একটু দয়া কর বন্ধু রে, আমি তোমার লাইগা আপন করলাম প্রাণ বন্ধু রে, আমি তোমার লাইগা আপন করলাম। আমি প্রেমের দায়ে ছারলাম আপন ঘর প্রাণ বন্ধু রে, আমি তোমার লাইগা আপন করলাম প্রাণ বন্ধু রে, আমি তোমার লাইগা আপন করলাম প্রাণ বন্ধু রে, আমি তোমার লাইগা আপন করলাম প্রাণ বন্ধু রে, আমি তোমার লাইগা আপন করলাম।